কামালকে ফাঁসি দিয়েই শুরু হবে আওয়ামী লীগের নেতৃবৃন্দুর ফাঁসি দেওয়া, বললেন শফিক। আচ্ছা, এখন আমি যে কথাগুলো বলেছি আপনারা হয়তো অনেকেই বুঝতে পারেন নাই। এখন কোন কামালকে ফাঁসি দেবে, গরু রাখাল কামাল নাকি বাংলাদেশে হাজার হাজার কামাল আছে? এখন একজনের অপরাধে তো আর একজনকে ফাঁসি দেওয়া যায় না, নাকি দিবেন? আর কোন শফিক ইমান বললেন? তো যাই হোক, বর্তমান সময়ে অনেকেই বুঝে গেছেন, আমি ব্যাপারটা এবার বলি আপনাদেরকে। বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ, কি নামটা, পুরো নামটা, মানে এটা এক ধরনের নব্য ফ্যাসিস্ট বা ফ্যাসিজম কায়েম হয়ে গেছে। নামটা এখন ভুলে যেতেছি গা, নাম নিতে গেলেও রিস্ক, এই জন্য নাম ভুলে যেতেছি গা। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি বা প্রেস সচিব, ওনার নাম হলো মোহাম্মদ শফিকুল ইসলাম। তো অনেকেই ওনাকে ডাস্টবিন শফিক বলে, সেটা আমার কোনো বিষয় নয়, আমি শুদ্ধভাবে সুন্দর নামটা বললাম আপনাদেরকে। আচ্ছা, উনি বলেছেন যে কামালকে দিয়া ফাঁসি দেওয়া শুরু হবে আওয়ামী লীগ নেতাদের, এরপরে উনি দিবেন হলো শেখ হাসিনাকে, যেহেতু এই দুইটা রায় হয়ে গেছে, তারপরে বাকিগুলারে উনি সিরিয়াল মতো ফাঁসি দিবেন। আচ্ছা, এবার বলি কোন কামাল। উনি উনার ফেসবুক পোস্টে ঠিক এই ভাষায় লিখছে যে কামালকে দিয়ে শুরু ফাঁসি দেওয়া। এখন ঘটনা হলো কি শুনেন, এখন উনার এই বক্তব্যটাকে অনেকেই বলতেছে চরম বেয়াদব, ও একটা এই ডাস্টবিন শফিক একটা চরম বেয়াদব, এটা অনেকেই বলতেছে যে ডাস্টবিন শফিক একটা চরম বেয়াদব। আবার অনেকে বলছে না, উনি বেয়াদব না। দেখবেন অনেক পীর আছে যারা ধ্যান করতে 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 ওনারা এমন একটা ক্ষমতা অর্জন করে, এমন একটা স্তরে পৌঁছে যায় ক্ষমতার, তখন তারা সবাইকে তুই করে বলে।
নাম ধরে ডাকে বা তুই করে বলে সবাইকে, ওরকম একটা পর্যায় অর্থাৎ সিদ্ধি লাভ করে উনি। এরকম সিদ্ধি লাভ করা পীরের সামনে যদি তার বাবাও যায়, তারপরেও সে বলে ফেলে, এই তুই কি চাস? বা ওনার চক্ষু বেশিরভাগ বন্ধ থাকে, বলে কি চাও বাবা? ওনার ছেলেও যদি ওনার সামনে যায় তাও বলে, এই তুই কি চাস বেটা? বর ভাই গেল, কয় কি চাস বেটা? আর ছেলে গেলেও বলে ভাই কি চাস বা বেটা। এটা হলো কি, ওই পীর এমন একটা ক্ষমতা অর্জন করে ফেলায়। এখন সবাই বলা বলি অর্জন করতেছে যে ডাস্টবিন শফিক। না, আমি বলছি না ভাই, ডাস্টবিন শফিক কেন বলবো আমি, মানে এই যে ফেসবুকে ঢুকে দেখতেছি এগুলো, ওনার নাম এগুলো লিখছে সবাই, এই জন্য বলছি। তো আমি এই শফিকুর রহমান সাহেবের কথাটা বলতেছি। দেখেন, উনি সরকারের একটা গুরুত্বপূর্ণ পদে বসা আছে উনি, তাই না? তাহলে সরকারের এরকম গুরুত্বপূর্ণ পদে উনি বসা থাকলে উনাকে কিন্তু একটা লোকের নাম খুব সুন্দর করে বলতে হবে ওনাকে, একটা বিধান ওনাকে বলতে হবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়েই আমরা ফাঁসি দেওয়া শুরু করব। কিন্তু সবাই বলা বলি করতেছে যে উনি কি সত্যি এরকম কোনো ক্ষমতা অর্জন করছে, মহাপরাক্রমশালী বীর? শুধু কামাল না, যেমন ধরেন ফেসবুকে তো এখন ভাইরাল এগুলো বলা বলি করতেছে সব, যে কোনো বৈঠকে রাজনৈতিক মহলে আলোচনাটা হইতেছে শফিক সাহেবকে নিয়ে এরকম। উনি বলতেছেন ইনু যে দালালি করেছেন, কে ইনু? কিন্তু ইনুর নাম কিন্তু জনাব হাসানুল হক ইনু। আবার দেখি উনি লেখছে ফেসবুকে বা বলতেছে মেনন বা আওয়ামী শেখ হাসিনা। উনি শেখ খুব কমই বলে, হাসিনা, হাসিনাকে এই করব, যে কামালকে ফাঁসি দিব, ইনু এই, মেনন এই। কথা হইল কি শোনেন, একটা লোক অপরাধ করলে তার জন্য তো কেউ তারা জেলে আসে, কারো বিরুদ্ধে বিচার চলতেছে, কারো বিরুদ্ধে ফাঁসির আদেশ হয়েছে সাজার। কিন্তু আপনাকে তো সরকারের এরকম একটা জায়গায় বসে থাইকা প্রত্যেকটা মানুষকে, আপনার এদেশের নাগরিককে সম্মান দিয়ে কথা বলতে হবে। অপরাধের বিচার আছে, বিচার হবে। তাহলে আপনি সরকারের এই জায়গায় বসে থেকে বলতে পারেন না, আমাকে বলতে পারেন না যে সামাদ তুই এদিকে আয়, আপনি বলতে পারেন না রনি এদিকে আস, এটা কিন্তু বলতে উনি পারে না। এই কারণে সবাই বলতেছে যে উনি একটা চরম বেয়াদব, কারণ সে তো আসলেও ওই ঐশ্বরিক ক্ষমতা লাভ করে সিদ্ধি লাভ করে নাই যে সবার নাম ধরে এইভাবে বলতেছে। তার বুঝতে হবে হাসানুল হক ইনুরা, রাশেদ খান মেননরা, এই বীর মুক্তিযোদ্ধা খান আসাদুজ্জামান কামালরা, ওনারা লড়াই করে এক সাগর রক্তের বিনিময়ে এই বাংলাদেশটা স্বাধীন করছিল বিধায় আজকে জনাব শফিকুর রহমান সাহেব আপনি স্বাধীন একজন এদেশের নাগরিক, সাংবাদিক, প্লাস এই যে এত বড় একটা চেয়ারে আপনি বসে রয়েছেন, এটা তাদের অবদান। কিন্তু আমি তাদের অবদানের প্রতিদান আপনাকে দিতে বলতেছি না, তারা অপরাধী হলে তাদের বিচার হবে। কিন্তু আপনি এই যে সবাই বলা বলি করতেছে যে আপনার এরকম ধৃষ্টতাপূর্ণ আচরণ কেন? পৃথিবীর আর কোনো দেশে আছে? আমেরিকা বলেন, ইউরোপ বলেন, ভারত বলেন, পাকিস্তানি বলেন, সবাই বলা বলি করতেছে এই কথাটা যে ইউরোপ বলেন, আর পৃথিবীর কোনো দেশে আছে? আপনি শেখ হাসিনাকে ফাঁসি দিলে হাসিনাকে আপনার বলতে হবে, এখানে আপনি যে চেয়ারটায় বসা আছেন আপনাকে বলতে হবে যে অন্ততপক্ষে এইটুকু বলতে হবে আপনার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনি যদি এইটুকু না বলে বলেন হাসিনাকে ফাঁসি দিবেন, কোন হাসিনা সে, কেন ফাঁসি দিবেন? কিন্তু যখন আপনি এটা বলবেন যে সাবেক প্রধানমন্ত্রী, মাননীয় টাননীয় দরকার নাই, শেখ হাসিনা, এটুকু তার প্রাপ্য। আর এটা বললেও জনগণ বুঝবে, এর ভিতরে অনেক কিছু পেয়ে যাবে যে উনি সাবেক প্রধানমন্ত্রী আছিল বাংলাদেশের, উনি অপরাধ করেছেন, এই জন্য তাকে ফাঁসি দিবেন। আপনাকে বলতে হবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী খান আসাদুজ্জামান কামালকে ফাঁসি দিব, তাহলে জনগণ বুঝবে, বিশ্ববাসী বুঝবে যে উনি বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, উনি এই এই অপরাধ করছে, হয়তো ভুল করছে, তাকে ফাঁসি দেওয়া হবে। আচ্ছা যাক, এবার কাজের কথাই বলি। বাংলাদেশের আমাদের উপদেষ্টা আমেরিকান নাগরিক খলিলুর রহমান, উনি যে ভারত সফরে যে ভারতের উপদেষ্টার সাথে আলোচনা করেছেন, প্রতিরক্ষা উপদেষ্টার সাথে আলোচনা করেছেন। ইনিও বাংলাদেশের প্রতিরক্ষা দায়িত্বে আছে, প্রতিরক্ষা উপদেষ্টা জনাব খলিলুর রহমান। তো ঠিক আছে, ইনারা একটা দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। তো সেই বৈঠকে কি আলোচনা হয়েছে, মানে আওয়ামী লীগের লোকজন আমি দেখলাম বলা বলি করতেছে, ভাইরাল করছে যে ইনাকে ডেকে নিয়েছিল বাংলাদেশকে ধমক দেওয়ার জন্যে, যে তোমরা এলা কিসের রায় টাই করতেছ, বিচার মিচার করতেছ, আওয়ামী লীগকে সাথে নিয়ে নির্বাচন করো। এ ধরনের কথাবার্তা আওয়ামী লীগের লোকজন বলতেছে। যাক, কিন্তু কথা হলো যেটা বিশ্বব্যাপী রুলস, নিয়ম, ল, আইন যেটাই বলেন, যে দুই উপদেষ্টা যদি বৈঠক করে থাকে তাহলে তারা যৌথ বিবৃতি দিবে যে কি কি বিষয়ে তারা একমত হয়েছে, যে তারা এখন আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিবে, পরবর্তীতে বাকিগুলোকে ফেরত দিবে, হয় যৌথ বিবৃতি দিবে, আর না হলে বাংলাদেশের সরকার বিবৃতি দিবে সরকারের পক্ষ থেকে। সরকারের ওয়েবসাইট আছে, সরকারের ফেসবুক পেজ আছে, বা প্রেস ব্রিফিং করে তারা বলবে সরকার যে ভারত যে আমাদের এইটা অর্জন, আপাতত আসাদুজ্জামান খান কামালকে দিচ্ছে এবং শেখ হাসিনা সহ বাকিগুলোকে পরে দিবে। মানে বৈঠকের কি কি অগ্রগতি হয়েছে এটা জানাবে হলো সরকার, বাংলাদেশ সরকার। বাংলাদেশ সরকার প্রেস ব্রিফিং করে এই প্রেস সচিব শফিকুল আলমের মাধ্যমেও দিতে পারে, সব মিডিয়াকে ডেকে, এটা সরকারিভাবে হইতে হবে এটা। কিন্তু ভারতের সরকারও কোনো কথা বলে নাই, বাংলাদেশের সরকারও কোনো কথা বলে নাই, কোনো উপদেষ্টাও কোনো কথা বলে নাই। কিন্তু ফেসবুকে এই জনাব শফিকুল ইসলাম এই ভাষায় লিখছে যে কামালকে দিয়েই ফাঁসি দেওয়া শুরু হবে। আরও লিখছে, আপনারা পড়ে দেখেন। কেননা এখন সবাই বলা বলি করতেছে কি যে, আর এটা তো ওনার ব্যক্তিগত ফেসবুক পেজ থেকে উনি বলতেছে, সরকারি কোনো কিছু না। এখন এই জিনিসটাকে লুফে নিয়েছে হলো যারা ভিউ ব্যবসা করে তারা, এটা যারা এই সংবাদটা যাদের কাছে আনন্দের মনে হচ্ছে তারা এটাকে ভাইরাল করতেছে। এখন অনেকেই আবার ওখান থেকে লিখছে যে এটা তেমন কিছুই না, এইটা হলো ডাস্টবিন শফিকের ভাইরাল হওয়ার ধান্দা বা তার ক্ষমতার দাপট বাহাদুরি দেখানোর জন্যে সে এটা বলছে বা এগুলো বলে। তাইলে এখন আমরা কোনটা বিশ্বাস করব? তো পরিশেষে ইতি টানবো এই কথা বলেই যে এটা হলো, এই যে শফিক সাহেবকে সবাই বলতেছে ডাস্টবিন শফিক, আমি সেটা বলছি না, তবে শফিক সাহেব যেভাবে ধৃষ্টতাপূর্ণ আচরণ করে সব বর্ষিয়ান রাজনীতিবিদদের নামকে যেভাবে ডাকতেছে, মনে হচ্ছে তার ছোট ভাই, এটা করা উচিত না। আর আমি মনে করি উনি যেটা বলছে যে ওনাকে ওই যে ফেরত দেবে, প্রথমে কামাল সাহেবকে ফেরত দেবে, এটা একান্তই উনি হয়তোবা যোগ করে বলছে বা ভাইরাল হওয়ার জন্য বলছে বা উনি বুঝাইতে চাইছে যে বাংলাদেশ সরকার না জানুক, ভারতের সরকার না জানুক, কিন্তু সে জানে এটা সে করতে পারবে, এক এক করে ধরে এনে ফাঁসি দেবে। কিন্তু আমরা যারা রাজনীতি সম্পর্কে খোঁজ খবর রাখি, কোনো সূত্র থেকে কোথাও যোগাযোগ করে এই নিশ্চয়তা পাই নাই যে জনাব খান আসাদুজ্জামান কামাল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাহেবকে ফেরত দিবে বা এই ধরনের কোনো কথা হয়েছে। তবে এখন এই মুহূর্তে আবার কাতারে বাংলাদেশের প্রতিরক্ষা উপদেষ্টার সাথে, আমি সবসময় বলি, এখনো বলি, মার্কিন এক প্রতিরক্ষা উপদেষ্টার সাথে বৈঠক চলতেছে। কিন্তু ওখানে কাতার এমনই একটা দেশ, সেখানে বসেই অনেক দেশের ভাগ্য নির্ধারিত হয়। তো জানি না যে আমাদের উপদেষ্টা আর মার্কিন উপদেষ্টা ওখানে বসে এই দেশটার কি হোগা মারবো, সেটা আবার আমরা কয়েকদিন পরে জানতে পারবো। সবাই এই ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার দিয়ে দিন।